মিথ্যা বলে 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 পাবলিককে ঠকানো হচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে টাইটেল, থাম্বনেল, বিষয়বস্তু, ক্লিকবেট। আরে ভাই, পয়সা সবার দরকার আছে, কিন্তু সৎ পথে নাও, মিথ্যা বলে কেন? আর মিথ্যা বলে তো আমরা তো ছেড়ে দেবো না, আমরা তো চোখে আঙুল দিয়ে দেবো সত্যিটা কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের বাতাসি ভিডিও করছে গুড মর্নিং বলে, মাথার চুলটা একদম ঠিকঠাক করা। আচ্ছা বন্ধুরা, একটুখানি মনে করো তো, ও যখন বাপের বাড়ি থাকে, ঘুম থেকে উঠে ওর চুলের অবস্থা কি থাকে ঘুম থেকে উঠে? আজকে পরিপাটি চুল, তার মানে কি আজকে সোমবার, আজকে সোমবার, রবিবারের ভিডিও দিচ্ছে। কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় ছিল শুক্র শনি কোথায় ছিল? মা গো মা, কোথাও গেছিল, সেখান থেকে এইসে এইসে মা মাছ কাটছে। কি করবে, ছেলের বউ তো বাড়িতে নেই, ছেলের বউ গেছে বাপের বাড়িতে বেড়াতে যাবে, দেখা করতে পাঠিয়েছে। আর তুই তো উড়ে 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 বেড়াচ্ছিস, এবার মাছটাকে কাটবে। এবার বলছে রোদ্দুরে মা মাছ কাটছে, পরে ক্লারিফিকেশন দিতে গিয়ে গুলিয়ে যাচ্ছে, মা মাছ কাটতে পারে না, অসুবিধা আছে মায়ের। আরে কি অসুবিধা আছে? ওর মায়ের শিরায় একটু অসুবিধা আছে, আটা মাখতে আর মাছ কাটতে পারে না। তাহলে তোর তো বোঝা উচিত ছিল তোর বাবা আজকে মাছ কেটে আনেনি, একটু সকাল সকালে আয়, আর একটু সকালে আয়, অন্তত মায়ের মাছটা কেটে দে। মিথ্যেবাদী কোথাকার! দুদিন শুক্র শনি কোথায় ছিল? মাঝখানে একটা দিন ভিডিও আসেনি। হুম, লুডু ছক্কা পুট, খারাপ কিছু ভেবো না, এটা বুলাদিন লুডু নয়, ছক্কা পুট লুডু। আরে ওদের লুডুর খেলেই তো আসছে না, ভাদ্র মাস পড়ে গেছে। সেদিন ওর মার ভিডিওতে দেখলাম ভাদ্র মাস শেষ করে আসবে, পুজোর আগে কি আসবে? পুজো কাটিয়েই আসবে। তোরা বাড়তি মনে করেছিলি, তাদের যতটুকু দরকার ছিল দরকারে তাদের কাজে লাগিয়েছিস, ব্যাস। এবার বুড়ি তুই ফোট, বুড়ি তুই ফোট। এদিকে বলছে প্রত্যেকটা মানুষেরই তো কোনো কাজের প্রতি অনীহা, ভালো লাগে না। মা কিন্তু পাশ দিয়ে বলতে, এই আমার হাতে অসুবিধা, আমার হাতে অসুবিধা, এ কিচ্ছু জানে না। তারপরে মিশো থেকে ইয়ে কিনেছে, পার্সেল এসছে একটা জামা। আরে বাতাসি, জামাটা ফেরত দিবি কইলে, জামাটা পরলি তোর যা লাগবে না, গুলো গুলো টপ্পু টপ্পু টপ্পু। ওই জামাটা তুই কি দেখে অর্ডার দিলি? হাঁটুর উপরের জামা, আর এইসব জায়গায় কিছু নাই। ওই জামাটা পরে একটু রিলস কর না, ওরা একটু দেখি, ওইটা এখন বাকি আছে। আর হট প্যান্ট পরবি সাথে, কোনো লং প্যান্ট না, ওইটাই তোর ইচ্ছা মনে। সন্দীপদের বাড়ি পারিসনি, কি পরেছিস? হ্যাঁ, লেগিংস পরেছিস, কুর্তি পরেছিস, টপ পরেছিস, সব পরেছিস, কিন্তু হট প্যান্ট আর ওই রকম একদম সাসাছোলা ড্রেস পরিস নাই। মনে বড়ই ইচ্ছা ওইটা পরবে, অর্ডার দেশে। এখন কইতেছে কি এটি বড্ড বড়, এই উঁচু ছোট, আমার হাঁটুর উপরে উঠবে, আর এইদিকে কিছু নাই, এক দুইটা সরু সরু ফিতা। পর না, জীবনটা এনজয় কর, এই করার জন্যই তো আইসি শ্বশুর শ্বশুর বাড়ি ছাইরা। তোর তো এইসবই পছন্দ। আহারে সন্দীপ রে, এখন কি ফ্যান্টাস্টিক লাগছে দেখতে।
ভুল করেছিস জীবনে, পস্তাতে হবে। তা বন্ধুরা, হট প্যান্ট এর সঙ্গে মানাতো, কিন্তু পরবে না, বলছে না, এটা অর্ডার দেবে। ওরে বাবা, আমাদের কুচু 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 সোনা, কুচু কুচু সোনা পাউরুটি টোস্ট করে দিচ্ছে মেয়ের জন্য। কে? আউ শক্তি, আউ শক্তি, শক্তি বাবু। তা বাপি আমার জন্য পাউরুটি ডিম টোস্ট করে দিচ্ছে, খাও। বাপিকে বলো খাইয়ে দিতে, বাপিকে বলো খাইয়ে দিতে। এই এরা দুজনেই কিন্তু মেয়েটার জীবনের সর্বনাশটা করে দিল। কোনো কাজ তো পারে না, কোনো কাজ পারে না। আর নখ লাগাইছে, ওই নখ দিয়ে আর কিছু করতে পারবে না, এরকম করে থাকতেছে নখ। ভাত খাচ্ছে কি করে, চামচ দিয়ে না আউল শক্তি খাইয়ে দিচ্ছে, কোনটা? তা বাবা একটা গেঞ্জি জোটে না, তাই না? বাবাকে একদম অসুরের মতো দেহটাকে সবার সামনে ক্যামেরা এনে খুব মজা লোটো, তাই না? বিচ্ছিরি লাগে দেখতে, হদল কুতকুতে একটা ছেলে আর এই একখানা বাপ হয়েছে। এদের গায়ে জামা ওঠে না, এরা মনে হয় সেই আদম কালের এরা মানুষ, এদের গায়ে সুতো ওঠে না। ওই একখান পইতে আর ওই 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 যে একখান মধ্যপ্রদেশ আছে এত বড়, তাই মানুষের দেখায় মনে হয় যেন কি আর বলি, জঘন্যতম জঘন্যতম পরিবেশ। একটা গেঞ্জিতে মানুষ গায়ে দেয় যতই গরম হোক ক্যামেরার সামনে, একখানা লুঙ্গি পরে হদল কুতকুত, যেমন হাফ প্যান্ট পরে ছেলেরা থাকে, তেমনি এই বুড়ো ব্যাটাটা হচ্ছে লুঙ্গি পরে থাকে। যাই হোক, লুঙ্গি দাদা আর কি বলবো, লুঙ্গি দাদা লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স করে লুঙ্গি পরে। সে মেয়ের জন্য ডিম পাউরুটি টোস্ট হলো। মা ভাজছে মাছ, তেলাপিয়া না লাইলন টিকার বেশ বড় ধরনের মাছ বাজার থেকে কেটে আনে বাপি। আজকের বাপি বোঝে নাই যে মাইয়া বাড়ি রয়েছে, মনে নাই, মাইয়া দেখেছে লুডো খেলতি সেইটা মনে নাই। তারপরে বেড়াতে যাবে, জামা খাঞ্জা হয়েছে না ঝাক্কাস, ওই জামাটা পইরা আরো কাছে যদি একটু রোগা টোগা হয়, তুই ওই জামাটা পরে একদিন একটা ছবি তুলে আমাদের দেখা না, ওরা একটু দেখি, বলি বলে বাবা একেবারে কুতু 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 পুতু পুতু পুতু। যাই হোক, তারপরে ভিয়া মানে লাগেজ নামালো, লাগেজগুলো সেই রাম মন্দির থেকে আসার পরে এই ঝুট ঝামেলায় আর টাইম পায় নাই রোদ্দুরে দিতে, ওইগুলো নামায় রোদ্দুরে দিল। এর মধ্যে উরে বাবা রে বাবা, বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, আমার লাগেজ ভিজে যেত ভিজে যেত। ও মা ভাগ্যিস বৃষ্টি পড়ছে, আমি দেখে ফেলাই দিছি, যদি না দেখতাম কি হইতো বলতো, লাগেজটা ভিজে যেত। মানে কি বলবো আর, এই এমন নেকি করে না, এই নেকি কুদি দেখলি কিষানুরে দরকার, এই নেকি একটা গুলতি দিয়ে এমন একখান মারবে ওর মানে কপালে, ওর গুলতি দিলে সব অজ্ঞান হয়ে যাবে, সব ভুলে যাবে, ওর নেকি কি গিরি আর খাটবে না। বৃষ্টিটা পড়বেই, বর্ষার সময় বৃষ্টি পড়বে না, বৃষ্টির বলে অসভ্য বৃষ্টি, কত বড় সাহস, বৃষ্টির বলে অসভ্য। তুই কোন সভ্য মাইয়া রে? আরে ওই বৃষ্টি কমসে কম তার সংসার ফেলায় আসে নাই, আকাশটা তো সংসার, ওখানে মেঘের সৃষ্টি হয়, ওখান থেকে বৃষ্টি হয়। হঠাৎ করে যদি তোমরা দেখো টপক করে নিচের থেকে বৃষ্টি ওপরে যাচ্ছে, কিরকম লাগবে? সেইটা হচ্ছে অসভ্য বৃষ্টি। এটা তো সভ্য বৃষ্টি, আকাশ থেকে ঝপঝপ করে পড়তেছে।
আকাশ থেকে ঝপঝপ করে পড়তেছে, তারে কইতেছে অসভ্য বৃষ্টি। এই অসভ্য মাই, এটারে কি কওয়া লাগে? আরে যেদিন দেখবি নিচের বৃষ্টি ওপরে যাচ্ছে, সেই দিন কবি অসভ্য বৃষ্টি। একটু ভিজিছে, মাথা টাথা মুছতেছে, আর ওর বাবা টস করলো, সেই টোস্টটা এরকম করে উঠলো, আরেকখানা পেঁয়াজ ছুটে হাতে আসলো, উ কি করে কি করে কি করে। ও জীবনে দেখে নাই ওইরকম, ও জীবনে দেখে নাই। ওর বাবা চায়ের দোকান আর পাউরুটি টোস্টের দোকান দিলি দারুণ মানাবে। পুলিশের চাকরি করে কয় পয়সা হবে, গাড়ি চালাইয়া এখন টোস্টের দোকান দিয়ে যে সুন্দর করে পাউরুটি টোস্টটা টস করে উঠালো না, ওরে বাবা কেরামতি লাগে ভাই। খবর কথা আছে, খবর আছে কিন্তু। ও মা, সেই কি সুন্দর প্যাকেটের মধ্যে কুলফি পাওয়া যায় না, কচমচি, আর তার মধ্যে বরফ দেয়া, আর কতগুলো চকলেট আনিয়ে থুইছে। আচ্ছা ওইগুলো যখন খাস তোরা, তোর ছেলের কথা মনে পড়ে না? তোর বাবা আর মা দেখলাম একেবারে চুন্নু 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 করে খাচ্ছে, এ ওরে খাওয়াই দেয়, ওরে খাওয়াই দেয়, ওরে আমার নসল লাগিরি রে। ওই বাচ্চাটার কথা মনে পড়ে না যে এইগুলো ওই বাচ্চাটা খেতে ভালোবাসে, খাস কি করে রে, তোর গলা দিয়ে নামে? আরে আর অসভ্যের মতো এ খাচ্ছে দেখো কেরম করে খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো, মানে তোর ভাবভঙ্গি দেখলি না মাথা গরম হয়ে যায়। কি করে যে সন্দীপরা পাঁচ বছর তোকে হজম করেছে, রাস্তায় উঠলে উঠলে চিৎকার করে ওঠে, পারতো না ওদের সঙ্গে, ওরা তো ভদ্র, ওই স্বভাবটা এইখানে মানায়, এই পরিবেশে মানায়। এদের যা পরিবেশ, সেখানে তার মেয়ে রাস্তায় উঠে ফোর টোয়েন্টিদের মতো ওরকম চিৎকার করবেই করবেই এরকম। বাপরে বাপ, আমি কোনোদিন শুনিনি কোনো বাড়ির মেয়ে বউ রাস্তায় বেরিয়ে টোটোর মধ্যে ওই ধরনের রাউডিপানা করে, আমি কোথাও দেখিনি। আমাদের ঘরের মেয়েরা তো করে না। তোমরা একটু কমেন্ট করো তো, তোমাদের তোমরা কোথাও এরকম দেখেছো কি না যে কোনো ভদ্র ঘরের বউ মেয়ে এরকম করে ওঠে? অসভ্য কোথাকার। আবার তারপরে তো ডিম টোস্ট খাওয়া হলো, খানিক করে হি হি করা হলো ঘোড়ার মতো। তারপরে স্পেশাল চা, চা বানাচ্ছে। ওটা বাবা, এই বয়সের মেয়ে বুড়োদের মতো তিন চারবার দিনে চা খায়, তাও আবার দুধ চা, একেবারে মালাই মার্কে। যাই হোক খাক, তার খাওয়ার নিয়ে খোটা দেবো না। খা চা খাওয়া চা করলো, চা খাওয়া দাওয়ার পরে তারপরে স্নান করে পুজো দেবে। আহারে বড় একটা কাজ আজকে, বৌদি বাড়ি নেই তো, বৌদি বাড়ি নেই, বড় একটা কাজ পুজো দেয়া, চান করে আসলো। তারপরে তো চলে এলো টেপি, চান ধান করে একেবারে টিক্কি লাগায় চুল বেঁধে তিনটে দশ, তিনটে দশ বাজে তখন খাওয়া দাওয়া করলো। সকাল থেকে একটা বাড়ি বাড়িতে মানুষ না থাকলে দেখলি তিনটে চারটে তোদের তিনটে সাড়ে তিনটে খেয়ে, অবশ্য তোরা এরকমই খাস, তোদের কোনো নিয়ম নেই। সকালবেলা ঘুম থেকে উঠিস কত বেলায়, কত বেলা, আজকে তো কোথা দিয়ে চড়ে মরে এলো সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া সেরে নিল। তা খাওয়া দাওয়াটা দেখালি না কেন? পুরোপুরি দেখাতে দিচ্ছে না। মার তো চ্যানেল আছে না, মা তো দেবে। মায়ের নাকি ভিডিও আপলোড হচ্ছে না, কারণ ও বলছে স্পেস নেই। ওটাকে বলে র্যাম স্টোরেজ, ওটা সেটিংয়ে গিয়ে পাওয়া যায়। ওইখান থেকে পুরো শেষ, মানে পুরো ক্লিয়ার না করলে ভিডিও আপলোড বসালে ওখানে ইয়ে দেখাবে, আপলোড নেবে না। এটা বোঝাতে গিয়ে একেবারে কত কি পুঁতে পেদে সারলো। তারপরে দাদা এলো শ্বশুর বাড়ি থেকে, স্টেশনে ওর বাবা আনতে গেছিলো। টাইটেলটা দিয়েছে, টাইটেলটা দিয়েছে ছেলে শ্বশুর বাড়ি থেকে এসেই কি করলো দেখো। সেই ছেলে সেই ছেলে, তোর মা যদি এই টাইটেলটা দিত মানাতো, তুই কোন আক্কেলে দিলি? তোর তো ভাই, তোর ছেলের সব যাচ্ছে না, তাই না? ছেলের ভূত ঘাড়ের থেকে নামছে না, ছেলের নাম করলে একটু ভিউটা বাড়ে। তোর লজ্জা করে না ছেলেকে নিয়ে এইভাবে টাইটেল দিতে? ছেলে বাড়ি এলো, কি করলো দেখো। আর ছেলেও বুড়ো ধেরে, ছেলেও সেরকম বলছে এগরোল এনেছে, বলছে খ্যা গরম গরম এগরোল খেয়ে গরম হয়ে তার যা, তোর বোন ওরম গরম হয়েই থাকে, তার জন্য এগরোল খাওয়া লাগে না, ওই এমনি গরম, নাচন কোদানে গরম, ওই লুডো খেলতে খেলতে গরম হয়। সত্যি আমি অবাক হয়ে থাকি এদের ভাব দেখি। বউটা মনে হয় আসেনি, বলেছে যে বাপের বাড়ি দুদিন রেস্ট নি। অবশ্যই সে এখানে তো সারা দিন কাজ করে শাশুড়ির হাতে হাতে, আর ওই ননদ, ওই ননদ বসে বসে মানে মালাই মার্কে চা খায়। ও নিশ্চয় বলেছে খাক করে মার সঙ্গে, মার সঙ্গে করে খাক, আমি কদিন বাপের বাড়ি আরাম করে যাই। তা ওর দাদা বাড়ি থাকলো, এবার বেরোলো টোটো নিয়ে, টোটো চালাচ্ছে আউ শক্তি, পুলিশের গাড়ি থুয়ে এখন টোটো, মেয়ে আর বউ পেছনে বসে আছে, টোটো টোটোই করে যাচ্ছে কোথায়? ও ভুলে গেছি তো, এগ রোলে ওর দাদা না ইচ্ছা করে এক গাদা লঙ্কা পুরি পুরি এনেছে, আর লঙ্কাগুলো খেয়ে কি ছটফটানি। ওর বাবা তো সেই এগ রোল ধরে এরকম খাচ্ছে, মনে হয় যেন বাঁশ খাচ্ছে, ওরা তো ওটা এগ রোল না, পুরো বাঁশ গালের মধ্যে পুড়ে নিচ্ছে, আর ওর মধ্যে একেবারে মোটা মোটা করে এগরোলালা লঙ্কা ভালো করে পুড়ে দিয়েছে। দেখে তোকে খাওয়া নেই, তার এগরোল এমন জিনিস ছড়িয়ে তো খাওয়া যায় না, ওর মধ্যে কি আছে সে তাই সমেত খেয়ে খেয়ে বলছে এই বাঁশটা পুরো আমার উড়ে যাচ্ছে, আর ওর মা বলছে আমার এইসব পুরো জ্বলে যাচ্ছে, জ্বলে গেল পড়ে গেল। এখন আইসক্রিম খেতে হয়, এখন আইসক্রিম বলে চকলেট গালের মধ্যে দিয়েছে, চকলেট গালের মধ্যে দিলে কি আর হয়? হয় না, লবণ এরকম জিভে ঘষে দিতে হয়। ভালো হয়েছে, দাদা বলেছে না একেবারে গরম গরম এগরোল খেয়ে গরম হয়ে লাফাতে লাফাতে যাবি, ঠিক করেছে, দিয়েছে লঙ্কা পুরে এগরোল আলা ভালো মতো। এরপরে জঙ্গল পরিষ্কার করলো। জঙ্গল মানে কি, ভুরু, ভুরুর এইসব জায়গা পুরো হয়ে গেছিলো, ভুরুটা তুললো, দেখে বলছে আমার মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে। তুমি পরিষ্কারই, তুমি পরিষ্কার, তোমার পরিষ্কার যে না একথা কেউ বলিনি, কিন্তু তোমার মুখ মনে যেন ব্যাঙের গা, বাসরা জমি। পরিষ্কার হলে কি হবে, স্কিন ভালো না। অল্প বয়সী মেয়ে এমন খাওয়া খায় উল্টো পাল্টা যে মুখের স্কিনই সব একেবারে আবর্জনা উঠে গিয়েছে। ওখান থেকে ভুরু প্লাক করে আসার পরে ব্যাগের দোকানে, উমা ওখানে অনেক কানের দুল, ওর মার নাকি এখন ঝোলা ঝোলা বড় বড় দুল পড়তে ইচ্ছা। তোর মা এখন অনেক কিছু ইচ্ছা করবে রে। দেখ সত্যি কথা, আমরা বয়স্ক যারা আছি, আমরা ছোটবেলায় যেগুলো করিনি এখন সেগুলো করতে ইচ্ছা করে, করতে ইচ্ছা করে, কিন্তু নিজেদের সংযত রাখতে হয়। নিজেদের ওই যে দুলগুলো দেখালে ওই দুলগুলো তোর মাকে মানাবে না, তোর মাকে মানাবে না, ওটা তোর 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 বৌদির এগুলো পরার সময়। বয়স্ক যখন হবে তখন একটু টপ পরবে, মানে ছোটোর মধ্যে বেশ পাশা টাশা পরবে, এগুলো পরলে ভাল লাগে। ওই ঝোলা দুল তোর মার সাজে না। আর এমনভাবে তোরা একই জামা কাপড় সমবয়সীর মতো হয়ে গেছে, সাইজ একই, মা আর মেয়ে পড়ছে, ভালোই তো, কিন্তু ওই পোশাক যেমন তেমন। এই তোর মারে ওই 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 হট ড্রেসটা পরে একটু রিলস করতে কর না, তোর বাবার সাথে দারুণ লাগবে। আর বলছে আমরা রিলস টিলস বানাই জামাটা ফেরত দেবো। কত বড় ফ্রড চিন্তা করেছো? ও জামাটা ফেরত দেবে কিন্তু রিলস বানায়, মানে মানসিকতা কত নিচু, কত ছোট মানসিকতা। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু ফল টল কিনলো ওরা, আর যা যা কেনা জিনিসপত্র স্টেশনারি দেখালো, সব কিছু দেখালো, কানের দুল ওর মা কিনেছে, চুলের গার্ডার, এগুলো দেখালো। আর ভালোই হয়েছে, জিনিসপত্র খারাপ কেনেন, ওর মা অত বড় ঝোলাদুল কেনেনি, যেটা দেখাচ্ছিল আসলে ওর ওই রকম রুচি, কিন্তু ওর মা হয়তো বলেছে যে ওটা আমার সঙ্গে যায় না। বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু তাল তারতম্য রেখেই কিন্তু চলতে হয়। কিন্তু এ তো নিজেকে একদম কিষাণুর কিষাণুর থেকে ছোটো ভাবে নিজেকে, একদম পুতু পুতু গাল, একদম পুতু পুতু গাল। এরপর তো এরপরে বলছে গোছ গাছ করে আমাদের বেরোতে হবে, মনে হবে যেন এই ভিডিওটার পরেও বেরোবে। ও কবে বেরোবে তার ঠিক নেই, প্রত্যেক দিন এই বেড়ানো নিয়ে চলছে। আমরা বেড়াতে যাবো, এই বাজার করছি, আমরা বেড়াতে যাবো, ব্যাগ রোদে দিচ্ছি, আমরা বেড়াতে যাবো, এই পোশাক কিনছি, এই বাজার করে নিচ্ছি, এক্ষুনি বেরোবো। আরে কবে বেরোবি? এক সপ্তাহ আগে থেকে শুনছি বেড়াতে যাবো, বেড়াতে যাবো, বেড়া তার জন্য সন্দীপ তারাপীঠ থেকে তার মধ্যে ঘুরেই এলো, সন্দীপ তারাপীঠ থেকে ঘুরেই এলো, আবার যাবে জলপাইগুড়ি। আর তুই সেই থেকে কোথায় যাবি? সে গান গেয়েই যাচ্ছিস, গান গেয়ে যাচ্ছিস। আরে যাবিটা কবে? দাদা তো আবার বৌদিকে কৃষ্ণনগরে রেখে এলো, তা ও যদি ওখানে থাকে আরো দু চার দিন, তোরা যাবি কবে? আর সহ্য হচ্ছে না, প্রতিদিন ভিডিওর শেষে এই আমরা গুছিয়ে গেছি বেরোচ্ছি, এই আমরা গুছিয়ে গেছি বেরোচ্ছি। কিরে এত টাইটেল থাম্বনেল টেনে টেনে লাভ কি? তা যাই হোক, ফাইনালি ওরা কবে বেরোয় দেখি। চলো আমরা তো একটু বেরোবো এখন। কোথায় যাবো? পুতু পুতু করে আমাদের পুতু সোনার কমেন্ট বক্সে চলো দেখি মানুষ কিরকম জুতাইছে ওরে জানো। তা চলো কমেন্ট একটু পড়ে নিই। একটা কমেন্ট এসেছে, সন্তান ছাড়া ভালোই আছিস, ছি। একশো তিপ্পান্নটা লাইক পড়েছে, চুয়ান্ন হলো। রিপ্লাই এসেছে, তোদের সন্দীপ দাতাল সন্দীপ ও তো মানে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে চলে গেছে। দেখাইছে একবারও, একবারও সন্দীপ দেখাইছে এটা আমার গার্লফ্রেন্ড? হ্যাঁ, তার ছেলে একটা ব্লগের মধ্যে বলেছে মাম্মাম একটা দাও। এবার এই মাম্মামটাকে সন্দীপ কি বলেছে এটা আমার গার্লফ্রেন্ড? কি কমিউনিটি পোস্ট দিয়েছে? ফোকলার জন্য যেমন তোদের এই ভাঙা টিন দিয়েছিল, আমার প্রেমিক, আমি এখন আমার প্রেমিকের হাত ধরেই থাকবো, আমার জীবনে ও ছিল, আছে, থাকবে। সন্দীপ অনেক চেষ্টা করেছে আমাদের দুজনের সম্পর্ক ভাঙার, কিন্তু পারেনি। মনে পড়ে না এই কমিউনিটি পোস্ট? লজ্জা করে না তোদের? সন্দীপ কোথাও বলেছে যে আমার কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি? ঘুরতে তো গেল ওর ছেলে, ওর বাবা আর ওর মা, আর ও নিজে গেল। কোথাও কি দেখিয়েছে গার্লফ্রেন্ডকে? তা তোরা মাম্মাম, হ্যাঁ সন্দীপ তার ছেলে যে কাকে মাম্মাম বলেছে কাকে মাম্মাম বলেছে সেটা কিন্তু এখনো বোঝা যায়নি। আর মাম্মাম অনেককেই ডাকা যায়, শুধু মাকেই যে মাম্মাম ডাকে তা না, মাসিকে মণি বলে, পিসিকে মণি বলে, মাম্মাম বলে। বোঝাতে পারলাম? সন্দীপ যেদিন নিজে স্বীকার করবে যে হ্যাঁ, আর সন্দীপ করতেই পারে কেন, সে পর পরকিয়া করে পুরুত করে দেহের মানে শারীরিক মানসিক এ স্ট্রংলি করার জন্য সে যদি অন্য পুরুষের হাত ধরে পুটুস করে সংসার ছাড়ে বেড়াতে পারে বাচ্চাটা ফেলে, আর সন্দীপের অধিকার নেই কোনো মেয়েকে তার জীবনে আশ্রয় দেয়া, মানে কোনো জীবনে প্রবেশ করতে দেওয়া। সন্দীপ যদি প্রেম করতে থাকো করো, অবশ্যই করো, ভাদ্র মাসে বিয়ে করো না, ভাদ্র মাসটা যাক, তারপরে কায়দা কানুন করে রাগ রোল পিটে বিয়েটা করে নিও, আর নইলে পুটুক করে দেয় কালীঘাটে সিঁদুর পরে এসো, ওরম পুটুক করে কইরো না, লুকাই লুকাই করো না, তুমি লুকাবা কেন? সেম একটা কুলফি আইসক্রিম চকলেট ভালো ভালো খাবার খাও কি করে? ছেলের কথা মনে পড়ে না? না না, ওর মনে পড়বে কেন? ধর, ও ছেলের কথা মনে করার জন্য কি ছেলে থুয়ে আসছে নাকি? ও যে কদিন একটু ছেলে ছেলে করেছে ওই টাইটেলে থাম্বেলে দিয়ে ভিউ কামানোর জন্য। আজকে যেমন ছেলে বললো, ছেলে শ্বশুরবাড়িতে, এই কৃষাণু শ্বশুরবাড়ি গেছিস নাকি? ছেলে দারুণ একটা কমেন্ট। দিদি কি আর বলবো, আপনি অনেকটা টাকার লোভী, কেনাকাটা আর খাওয়া ছাড়া কিছুই নেই, ছেলেটার কথা ভাবলেন না, মনে পড়ে না বুঝি? কি নিষ্ঠুর থাকে। নব্বইটা লাইক, একটা রিপ্লাই পড়ছে, কি লেখছে দেখি, নাম ধরে বলছে কিষাণুর মা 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 কিষাণু ওর মায়ের কাছ কাছে আসবে, সন্দীপ একা একটা বজ্জাত বেটা। বাহ বাহ বাহ, পরকিয়া কে করলো? এই সন্দীপের বজ্জাত বেটা তুই কইতেছিস, বিটি না বেটা তুই? কি জানি কি নাম একখান। সন্দীপের বজ্জাত কইতেছিস কেন? সন্দীপ কি কোনো মায়ের কোনো ঘরের বউ টপকাই নিয়ে পলায় চলে গেছে? সন্দীপ কি কোনো ঘরের বউকে পলায় নিয়ে চলে গেছে? এই বিটি তার, এই তোদের এই ভালো বিটি, তার ছেলে তার শ্বশুর শাশুড়ি স্বামীকে ছেড়ে টপকাইয়ে টপ করে অন্য পুরুষের একখান বেকরি মাল, একখানা চোর, একটা ক্যালসা ক্যালঠা, একখানা ফোকলা দাঁত ফোকলা, ওইটারে লইয়া ওর সঙ্গে চলে আইসে বেরোইয়া। লজ্জা করে না কথা কইতে, মুখ একেবারে জামা ঘষে দিতে হয়। দারুণ দারুণ জুতাইছে। তুই কি করে ছেলে মানুষ করবি? তুই নিজেই এখনো কচি খুকি, হাসির কি ছিরি, অ্যাক্টিং ভালো লাগে বাট তোরটা ওভার অ্যাক্টিং হয়ে যায়। একদম খাঁটি কথা কইছে ও, যা অ্যাক্টিং করে না দেখলে মনে হয় গার মধ্যে জলে। ছেলের নামটা না নিলে কি পেটের ভাত হজম হয় না? হবে কি করে? একশো কুড়িটা লাইক পড়ছে, হবে কি করে? ও ছেলের নাম টাইটেলে খেলে টাকা ইনকাম করবে। ও ছেলে জন্ম দেশের অধিকার নেই, হক নেই ছেলের বেচার, ছেলের বেচার হক নাই। তোমরা যে কি কও, তোমরা মোটেই বোঝো না। দিন দিন কথাগুলো যেন আরও কি এত হাসি আসে ছেলে ছাড়া? হুম, ও তো ছেলে ছাড়াই ভালো আছে। ছেলে ওর লুডো খেলার প্রতিবন্ধক না। বলে বাবা আমাদের কচ্ছি ফোকলার সাথে রাত কাটিয়ে এসে কি খুশি, এখন টফি ট্রফি খাচ্ছে আর ঘুরু ঘুরু করছে, বাবা ট্রফি খাচ্ছে। একশো তেইশটা লাইক। কেন তোমার কি খালি ভিউজ কমানির দরকার না, কামানির দরকার নাকি? হ্যাঁ, ওর ভিউজ ছাড়া কি ফ্ল্যাট নেওয়ার কন্টেন্ট ছিল, কটা টাকা ইনভেস্ট করলে ব্যবসা বলে কথা। হুম, একশো ষোলোটা লাইক। আমার ছেলে মাম্মামকে কতটা ভালোবেসে ফেলেছে, না তোমার ছেলে মাম্মামকে কতটা ভালোবেসে ফেলেছে সেটা বাচ্চাটার মুখে শুনলেই বোঝা গেল। তোমাকে ওর মনে আছে বলে মনে হয় না। মনে নাই তো, মনে নাই। আমি জিজ্ঞেস করেছিলাম ও ছেড়ে যাওয়ার পনেরো দিনের মাথায় মায়ের কাছে যাবি, বলেছে না। আমি মা কোথায়, বলে মামা বাড়ি। তুমি সন্দীপের ভিডিও দেখে মন খারাপ করো না, ও দেখে না তো, বলে দিয়েছে আমি ওর ভিডিও দেখি না, ও দেখবে কেন? ও ছেলেকে দেখলে ওর আবার সেই পুরনো কথা মনে পড়বে না, ঢেকুর উঠে আবার বাচ্চা বাচ্চা মনে হবে না? ও নিজেই তো এখন বাচ্চা, ওর বাচ্চা লাগে না তো। একসাথে দুটো বিরিয়ানি খেয়ে নাও তাহলে মন ভালো হয়ে যাবে। একশো ষাটটা লাইক। হ্যাঁ, হাসির কত শব্দ। তা এই যে আর অনেক আছে, পড়বো না তো। এই যে তুই যে ছেলের কথা বলে বলে ঢোক গিলে কমে ইয়ে করিস, এই যে ভিউজ কামাচ্ছিস, এই ভিউজ তোর বেশি দিন থাকবে না রে। মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে। কারণ তোকে আর কষ্ট করে তারা দেখতে আসবে না, তোর এই ন্যাকামি, তোর স্যাবলামি কেউ আর বুঝবে না। শেষ পর্যন্ত ছেলেটাকে এইভাবে বেসলি, ছেলে শ্বশুরবাড়ি থেকে এলো, এলো তোর মায়ের ছেলে, মানে মায়ের কন্টেন্টগুলো সব তুই নিয়ে নিস, লজ্জা করে না তাই না? এ এমন ভাব করে, আর এর বাবা মা জানো একে আকাশের চাঁদ ধরে দেবে। এই মা বাবা যদি একটু শক্ত হতো তাহলে হয়তো এই দিনগুলো আজকে ওদের দেখতে হতো না। আজকে সন্দীপের দিকে আঙুল তুলছে যারা, তাদের লজ্জা করে না? সন্দীপ একটা ছেলে কতদিন থাকবে একা, তার তো ব্যবস্থা করতেই হবে। ডিভোর্সও দেবে না ও, ও সংসারেও ফেরবে না, ও সন্তানও দরকার নেই। তাহলে সন্দীপ কি সারা জীবন ওই ছেলে মানুষ করে তার জীবনটা কাটিয়ে দেবে? তার কি দোষ ছিল, তার কি অপরাধ ছিল? তার কি একটু ভালোভাবে বাঁচতে ইচ্ছা করে না? তারও কি নতুন করে সংসার পাততে ইচ্ছা করে না? তার বউ একজন চুরি করে নিয়ে গিয়ে গলাবাজি করে সংসার বাঁধাচ্ছে, আর সে কোনো মেয়েকে তার জীবনে আসতে দিতে পারবে না। আগে সন্দীপ করেনি, সন্দীপ যদি এখন করে কেউ তাকে কিছু বলতে পারে না। এক বছর পার হয়ে গেছে, এক বছর পার হয়ে গেছে, আর কতদিন, আর কতদিন ছেলেটা একা থাকবে? তা সন্দীপ চুটিয়ে প্রেম করো, ভাদ্র মাসে বাবু বিয়ে করো না, চুটিয়ে প্রেম করো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।